শাস্ত্রে বলে পুত্র ছাড়া মুক্তি নাই, কিন্তু শাস্ত্রে আবার এমনও অংশ রয়েছে যেখানে বাড়ির মেয়ে, বাড়ির বউ বা বৌমা তারা কিন্তু শ্রাদ্ধ প্রদান করেছেন এবং মুক্ত হয়েছে আত্মা। কিন্তু ধরুন কোনো ব্যক্তি একক, একা, তার পরিবার বলে কিছু নেই, তিনি বিবাহ করেননি বা বিবাহ করলেও সেই দম্পতির সন্তান নেই। অনেক সাধু সন্ন্যাসী যারা গৃহত্যাগী, যুগের পর যুগ বা সময়ের পর সময় তাদের সাথে বাড়ির কোনো যোগাযোগ নেই, এক্ষেত্রে তাদের আত্মা মুক্তি পায় কি করে? কারণ হিন্দু শাস্ত্রে জীবিত ব্যক্তির নিজের শ্রাদ্ধ করার অধিকার রয়েছে। একটা সিনেমার দৃশ্য আমার খুব মনে পড়ে যায়। সঞ্জয় লীলা বনসালি দেবদাস সিনেমাটাতে দেখিয়েছিল, যেটা শরৎবাবুর দেবদাস উপন্যাসের অনুকরণে তিনি করেছিলেন। তো এক্স্যাক্টলি সেখানে দেখিয়েছিলেন যে দেবদাস একটি জায়গায় নিজের পিণ্ড দান করতে চাইছেন এবং তাকে বাড়ির কাজের লোক তিনি বাধা দিচ্ছেন। তো এটা কিন্তু শুধুমাত্র একজন মদ্যপ মাতাল তিনি করতে গেছিলেন এমনটা নয়, এটা হিন্দু ধর্মের একটি প্রক্রিয়া, একটি নিয়ম। এবং এই নিয়মটা কিভাবে পালন করা হয় সেটাই আজকে বলবো। কারণ আমরা সবাই জানি যে গয়াধামে পিণ্ড দিতে লাখ লাখ মানুষ পিতৃপক্ষের সময় আসে বা সারা বছরই যাতায়াত করে। যেখানে লক্ষাধিক ভক্ত পিতৃপুরুষের উদ্দেশ্যে পিণ্ড দিতে আসেন, সেদিকে গয়াধামে একটি পিণ্ড বেদিও রয়েছে যা একটি মন্দিরের আকারে। এখানে পূর্বপুরুষদের জন্য নয়, এখানে মানুষ নিজের জন্য পিণ্ড দেয়। এখানে মানুষ মোক্ষ লাভের জন্য নিজের স্বয়ং আপন আত্মার শ্রাদ্ধ করে জীবিতকালে। সাধু সন্ন্যাসী যারা তাদের পরিবার থেকে বিচ্ছিন্ন বা যাদের কোনো পরিবারই নেই বা যে নিঃসন্তান দম্পতির সন্তান নেই, তারা এখানে এসে পিণ্ড দান করেন নিজেরই জীবিত অবস্থায়। এখানে স্বয়ং ভগবান বিষ্ণু জনার্দন রূপে বিরাজমান করছেন। কালো পাথরের সবচেয়ে অলৌকিক মূর্তিটি ভগবান জনার্দনের, যার দেহ গ্রহণের ভঙ্গিতে উপবিষ্ট। যারা এখানে তাদের পিণ্ড দান করতে আসেন তারা ভগবান বিষ্ণুর হাতেই পিণ্ড নিবেদন করেন। মানে ভগবান বিষ্ণু হাত পেতে দাঁড়িয়ে রয়েছে এবং যে নিজের স্বয়ং নিজের পিণ্ডদান করছেন তিনি ওই হাতের মধ্যেই পিণ্ডটাকে মেখে নিবেদন করেন শ্রী বিষ্ণুর হাতে। এটা বিশ্বাস করা হয় যে ভগবান শ্রী বিষ্ণু সেই পিণ্ড পিণ্ড গ্রহণ করেন এবং পিণ্ড দানকারী ব্যক্তির মৃত্যুর পরে মোক্ষ লাভ তিনি সুনিশ্চিত করেন। বেশিরভাগ সন্ন্যাসী নিজের পিণ্ডদানের জন্য বিখ্যাত এই গয়ার জনার্দন মন্দিরে আসেন। এটি গয়াধামের অন্যতম প্রধান বেদী, যা নিজস্ব শ্রাদ্ধের জন্যই বিখ্যাত। এখানে আসা বেশিরভাগ সাধু সন্ন্যাসী জনার্দন মন্দিরে এসে এবং পিণ্ড বেদী নামে পরিচিত এই ধর্মীয় স্থানে তাদের নিজেদের শ্রাদ্ধ সম্পন্ন করেন। সন্ন্যাসী ছাড়াও এখানে এমন লোকেরা আসেন যারা তাদের বাড়ি থেকে বিচ্ছিন্ন, পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছেন, বা তারা মনে করে যে তাদের পরিবারের সদস্যরা তাদের মৃত্যুর পর পিণ্ডদান ঠিক মতন করবে না। ভাবুন, এটা কত দুঃখজনক বিষয়। আপনি নিজে যে পরিবারে রয়েছেন বা অনেকের আছে যে সন্তানের প্রতি সেই কনফিডেন্সটা নেই যে এ মারা যাওয়ার পর আমাদের শ্রাদ্ধ করবে বা আমাদের পিণ্ডি দান করবেন, সেক্ষেত্রেও মানুষ যায়। এই ধরনের লোকেরা এখানে তাদের নিজেদের শ্রাদ্ধ করেন। একই সময় নিঃসন্তান লোকেরাও এখানে তাদের পিণ্ড দান করে থাকেন। এইভাবে সাধু সন্ন্যাসীদের ছাড়া যাদের কেউ নেই এবং তাদের পরিবারের সদস্যদের ওপর তাদের বিশ্বাস নেই, এই ধরনের লোকেরা ভগবান জনার্দনের মন্দিরে আসেন এবং নিজেদের শ্রাদ্ধ এবং পিণ্ডদান করেন। পুরাণে এই মন্দিরের বর্ণনা আছে এবং এর ইতিহাসও গৌরবময়। এর অনেক মহিমাও রয়েছে এই জনার্দন মন্দিরের। এই মন্দির অর্থাৎ এই পিণ্ডবেদী ইচ্ছা পূরণের জন্যও পরিচিত। জনার্দন রূপে উপস্থিত ভগবান স্বয়ং বিষ্ণু ভক্তদের মনোবাঞ্ছা পূরণের আশীর্বাদ করেন। ভগবান বিষ্ণুর জনার্দনের এই রূপে অনেক অলৌকিক ঘটনা দেখা যায়। ভগবান জনার্দনকে বিশেষ তাৎপর্যের ভিত্তিতে জাগ্রত অবস্থায় দেখা যায়। ভূতের সঙ্গে যুক্ত অনেক ধরনের আত্মাকেও এখানে বাস করতে দেখা যায়। এখানকার পুরোহিতরা এই পিণ্ড বেদির নানান মাহাত্ম্য নিয়ে আলোচনা করে। পুরাণে এই মন্দিরের গুরুত্ব বর্ণিত রয়েছে এবং ইতিহাসে এই মন্দিরটির সংস্কার করেন রাজা মান সিংহ। কথিত আছে এই মন্দিরটি সম্পূর্ণ পাথরের ওপর নির্মিত। দীর্ঘদিন ধরে এই মন্দিরের সংস্কার কিন্তু করা হয়নি, যার কারণে মন্দিরের অবস্থা যতটা সুন্দর হওয়া উচিত ছিল ততটা সুন্দর নয়। কারণ এটিই পৃথিবীর একমাত্র মন্দির বা পিণ্ড বেদী যেখানে আত্মত্যাগ করা হয়, অর্থাৎ একজন ব্যক্তি স্বয়ং তার আত্মত্যাগ জীবিতকালে, আত্মহত্যা নয়, আত্মত্যাগ মানে আত্মার শ্রাদ্ধ বা পিণ্ড সম্পন্ন করে তিনি জীবিত অবস্থাতেই মোক্ষ মুক্তি লাভ করেন এবং মৃত্যুর পর, যেহেতু গয়া সেহেতু হিন্দু বিশ্বাস মতেন মৃত্যুর পর তার বৈকুণ্ঠ ধামের যাত্রা প্রসারিত হয়। সে তার জীবিত আপনজনরা তাকে মনে করুক, রাখুক চাই না রাখুক।
তো এটি সংস্কার করার প্রয়োজন এই মন্দিরটার, কিন্তু এটি সেখানকার সরকার কোনোভাবেই নজর দেয় না। রাজা মানসিংহের পর এই মন্দির কোনোদিনও সংস্কার হয়নি। তো এই অদ্ভুত নিয়ম নীতিগুলো কেমন লাগলো আর কি মানে হিন্দু ধর্মের যে রহস্যময় জায়গাগুলো, এই জায়গাগুলো সম্বন্ধে জেনে কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে, আরও অনেক কাহিনী নিয়ে আসছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।